কেন্দ্রীয় সমন্বয়ক খালেদ হাসান ফিরে এসেছেন। তিনি গত 4 দিন তার কোনো খোঁজ ছিল না। 4 দিনের একটু বেশি ধরা যায় যে 5 দিনই প্রায় তার কোনো খোঁজ খবর ছিল না, তিনি হারিয়ে গিয়েছিলেন। এর মাঝে ইনকলাব আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আন্দোলন শুরু করে এবং এখানে প্রশ্ন তোলা হয় যে এই সমন্বয়ক বা যারা আছেন এদের কেউ মারা যাচ্ছেন, কেউ হারিয়ে যাচ্ছেন, গুম হচ্ছেন, তো কারোর উপরে গাড়ির চাপা দেওয়ার ট্রাই করছেন, হত্যা করার ট্রাই করছেন, হত্যার হুমকি দেওয়া হচ্ছে। অর্থাৎ এই দায়ভারগুলো আওয়ামী লীগের উপরে চাপিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পায়তারা করেন এবং খুব কঠোরভাবে ইনকলাব আন্দোলন শুরু করে। এখন আমার প্রশ্ন হলো, যে ব্যক্তিটা গত 4 দিন হারিয়ে যাওয়ার পরে নিজে নিজে ফিরে আসছেন এবং আসার পরে তিনি স্টপ, টোটালি সাইলেন্ট, কোনো কোশ্চেনের উত্তর দিচ্ছেন না। এখন আমরা এই সমন্বয়কদের দেখেছি এর আগে নিজেরা অনেকেই নিজেরাই হাইড হয়ে যায় বা হাইড করে তাকে খুন করা হয়েছে বা হত্যা করছে সরকার করে দায়ভার সরকারের উপরে চাপিয়ে আন্দোলনকে বেগবান করতে। এখন সেই একই ফরম্যাটে এই সরকার, এই সমন্বয়করা নিজেকে হাইড করে 4-5 দিন কোথাও লুকিয়ে থেকে যে তাকে খুন করা হয়েছে বা হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে বা এইগুলাকে এক জায়গায় করে আবার আওয়ামী লীগ নিষিদ্ধ করার সেই একই পায়তারা। অর্থাৎ সারা বাংলাদেশে যখন আওয়ামী লীগের কোনো খোঁজ খবর নাই, যার যার মতো করে হাইড করছে নিজেকে, সেই সময়ে সারা বাংলাদেশে যত প্রকার অকাজ কুকাজ আছে, যত ধরনের অন্যায় অত্যাচার আছে, যত ধরনের খুন জখম আছে, সব কিছুর দায়ভার যেন আওয়ামী লীগের উপরে চাপিয়ে দিয়ে নিজেরা সেফ গ্রাউন্ডে থাকতে চাচ্ছে এই আওয়ামী লীগ আর ছাত্রলীগের উপরে। যা হোক, সবচেয়ে খুশির খবর হলো যে খালিদ হাসান ফিরে এসেছেন এবং আওয়ামী লীগের উপরে যে দোষটা চাপিয়ে, দোষের তো অভাব নাই, অন্তত একটা দায়ভার কমছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা বিষয় নিয়ে অন্য এক সময় কথা বলবো। আল্লাহ হাফেজ।